নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নিরামিষ বাঁধাকপি। নিরামিষ বাঁধাকপি রান্না করার জন্য এখানে আমি দুটো বাঁধাকপি কেটে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তরকারিটা রান্না করি। বাঁধাকপি ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো অল্প করে নুন আর হলুদ। এবার একটা ঢাকা দিয়ে আমি বাঁধাকপিটাকে সিদ্ধ করে নেব। 5-7 মিনিট মতো বাঁধাকপি আমি সিদ্ধ করে নিয়েছি। বাঁধাকপি সিদ্ধ হয়ে অনেকটাই কমে গেছে। এবার আমি নামিয়ে রাখবো, নামিয়ে জলটা ঝরিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটু হিং, দিয়ে দেবো জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়ন সোনালি হলে দিয়ে দেবো দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া। দিয়ে দেবো পরিমাণ মতো নুন হলুদ। নুন হলুদ দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আলু ভালো করে সোনালি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি দুটো টমেটো আর 4টে ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে দেবো জিরের গুঁড়ো আর 2 চামচ মতো গ্রেট করে নেওয়া আদা। সব কিছু মিশিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপি অল্প অল্প করে দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেবো এইভাবে।
পুরো বাঁধাকপি দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে মাঝে মাঝে নাড়া দিয়ে রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে আমি 15 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি দেখে নেব ঢাকাটা তুলে। তরকারি আমাদের অনেকটাই মাখা মাখা হয়ে এসেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি 1 চামচ মতো চিনি। চিনিটা ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। চিনি দিয়ে চিনিটাও মিশিয়ে নিয়েছি। এবার আবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দিয়েও ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব।
ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। নিরামিষ বাঁধাকপি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।